মান আহাব্বা লিল্লাহ, মুসলমানদের ভিতর যদি মুসলমান একে অপরকেও ভালোবাসতে চায়, সেই ভালোবাসাটাও হতে হবে কার জন্য? জোরে বলেন না, কার জন্য? মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি ভালোবাসতে চাই কোনো মানুষকে বা কোনো বস্তুকে, কোনো কিছুকে যদি ভালোবাসতে চাই, সেই ভালোবাসা হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যেই যার হাতে আমার প্রাণ তার কসম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। সেই ব্যক্তি প্রকৃত ইমানদার হতে পারবে না, সেই ব্যক্তি প্রকৃত ইমানদার হতে পারবে না যে ব্যক্তি তার বাবা মা, তার সন্তানাদি, তার আহার পরিবার সবার চেয়ে বেশি আমি রসুলকে ভালো না বাসবে। এখন বলেন, রসুলের ভালোবাসার প্রমাণ কি হতে পারে? রসুলের ভালোবাসার প্রমাণ হতে পারে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুলের সমস্ত সুন্নাহগুলো মেনে চলবো, ঠিক না বে ঠিক? চোদ্দই ফেব্রুয়ারির দিন যদি আপনি ভালোবাসা প্রমাণ করতে চান, তাহলে সবচেয়ে বেশি যদি আপনি ভালোবাসা প্রমাণ করতে চান, তাহলে আপনার ভালোবাসার জন্য সবচেয়ে বেশি অধিকার রাখে কে? আল্লাহর রসুল। কারণ আপনি তো ইমানদার, যারা আছেন সবাই ইমানদার না? আপনি পরিপূর্ণ ইমানদার না যদি এই দিনে আপনি অন্য কারো জন্য ভালোবাসা উৎসর্গ করেন, আপনি পরিপূর্ণ ইমানদার হতে পারেন নাই। কারণ আপনার ভিতর যখনই ভালোবাসা জন্মাবে তখনই আপনার মনে রাখতে হবে যে আমার ভিতর এখন ভালোবাসা এসেছে, আমাকে আমি কাউকে না কাউকে ভালোবাসবো। তো আমি যদি কাউকে ভালোবাসতে চাই, সেই মুহূর্তে গিয়ে আমি আল্লাহর রসুলকে ব্যতীত, আল্লাহর রসুলের সুন্নাহ ব্যতীত যদি আমি আমার ভালোবাসা প্রকাশ করি, তাহলে আমি পরিপূর্ণ ইমানদার হতে পারলাম না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতর বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াস্তাগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতর এইভাবে বলেছেন, ও আমার হাবিব, আপনি বলে দিন, আপনার উম্মতের ভিতর যদি এমন কোনো ব্যক্তি থাকে যেই ব্যক্তি কিনা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চাই, যেই ব্যক্তি কিনা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসতে চাই, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা পেতে চাই, সেই ব্যক্তি যেন আপনার ইতাআত করে। সুবহানাল্লাহ। আল্লাহর ভালোবাসা পেতে চান?
আল্লাহকে ভালোবাসতে চান? আল্লাহকে যদি ভালোবাসতে চান আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভালোবাসা যদি পেতে চান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আদেশ এতাআত করতে হবে, ভালোবাসতে হবে কাকে? জোরে বলেন না, কাকে ভালোবাসতে হবে? ও দুনিয়ার মানুষ, মুসলমান হওয়ার পর এমন কোন বিষয় বা এমন কোন দিবস মুসলমান উদযাপন করতে পারে না, মুসলমান এমনভাবে কোনো ভালোবাসা প্রকাশ করতে পারে না যার কারণে মুসলমানের ইমানের ভিতর প্রশ্ন উঠে আসে, ঠিক না বেঠিক? মুসলমানের ইমানের ভিতর প্রশ্ন উঠে আসে, মুসলমান এমন কাজ করতে পারে না। কারণ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা লিল্লাহ, মুসলমানদের ভিতর যদি মুসলমান একে অপরকেও ভালোবাসতে চায়, সেই ভালোবাসাটাও হতে হবে কার জন্য? জোরে বলেন না, কার জন্য? মান আহাব্বা লিল্লাহ, আল্লাহর হাবিব বলেছেন, কেউ যদি ভালোবাসতে চায় কোনো মানুষকে বা কোনো বস্তুকে, কোনো কিছুকে যদি ভালোবাসতে চাই, সেই ভালোবাসা হতে হবে আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন, কার জন্য? মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের ভিতর যদি কেউ কারো প্রতি রাগান্বিত হতে চায়, কারো প্রতি মন খারাপ করতে চায়, তাও হবে কার জন্য? বলেন না, কার জন্য হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হবে। আমাদের ভিতর ভালোবাসা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আমাদের ভিতর রাগ আসবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। ফাআতা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ, আমরা একে অপরকে সহযোগিতা করব, দান করব কার জন্য? জুড়ে বলেন না, কার জন্য? আরে আল্লাহর নামটা জুড়ে বলেন না, কার জন্য? আল্লাহর জন্য। আবার আমি কাউকে দান করব না, অথবা আমি কাউকে দান করতে চাচ্ছি না, আমি কাউকে সহযোগিতা করতে চাচ্ছি না, তাও হবে কার জন্য? মুসলমান যদি এরকম ভাবে আপনি আমি সব কিছু করতে পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাকাদ ইস্তাকমালাল ঈমান, তাহলেই আপনি আর আমি পরিপূর্ণ ঈমানদার। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে যে আপনার আমার ভিতর কোনো না কোনো ঈমান তো আছে। আমরা আবার বিভিন্ন জায়গার বয়ানের মাধ্যমে তো এটাও শুনেছি, যার ভিতর যার্রা পরিমাণ ঈমানও আছে সেও জান্নাত পেয়ে যাবে। শুনছেন কি শুনছেন না? বলেন না সবাই, শুনছেন না? কারো ভিতর যদি যার্রা পরিমাণ ঈমানও থাকে, সেই ব্যক্তিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তৈরি জান্নাতের ভিতর প্রবেশ করবে।
কারো ভিতর যদি পরিপূর্ণ ঈমানও থাকে সেই ব্যক্তিও জান্নাতে প্রবেশ করবে, ঠিক না বে ঠিক? পার্থক্য আছে কি নাই? বলেন না, আছে কি নাই? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলে ইমানদার মুসলমান না হইয়া মইরো না। আবার বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে ডাক দিয়ে বলে পরিপূর্ণ রূপে ইসলামের ভিতর প্রবেশ করো। কথা কার? জোরে বলেন না কার? এই যে দুইটা বললাম, দুটাই কোরআনের আয়াত। আল্লাহ তাআলা বলেন উদখুলু ফিস সিলমি কাফফা, ইমানদারদেরকে বলে পরিপূর্ণরূপে ইসলামের ভিতর প্রবেশ করো। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদারদেরকে বলে মুসলমান না হইয়া কিন্তু ময়ূর না। মরণ কি আমাদের হাতে আসেনি? বলেন না, কইতে পারবো কবে মরবো? জানা আছে কারো কেউ কবে মরবেন? তার মানে যখন মরণ চলে আসবে তখন আমার আপনার পরিবর্তনের কোনো সুযোগই থাকবে না, তখন আপনি আর আমি পরিবর্তন হতে পারবো না। সেই মুহূর্ত আসার আগেই আপনাকে আমাকে পরিপূর্ণ ইমানদার হতে হবে, ঠিক না বে ঠিক? সেই সময় আসার আগেই আপনি আর আমি পরিপূর্ণরূপে ইসলামের ভিতর প্রবেশ করতে হবে। আর পরিপূর্ণ মুসলমানের ইসলামের ভিতর প্রবেশ করার যেই কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তা হচ্ছে মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আতা লিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তুমি ভালোবাসতে ভালোবাসবে তো কাউকে আল্লাহ তাআলার জন্য ভালোবাসবে, তুমি কারো প্রতি রাগান্বিত হবে তো আল্লাহ তাআলার জন্য রাগান্বিত হবে, তুমি কাউকে কোনো কিছু দিয়ে সাহায্য করবে বা দান করবে তো আল্লাহ তাআলার জন্য করবে, তুমি কাউকে সাহায্য করবে না, তুমি কোনো জালেমকে সাহায্য করবে না তো সেটাও কার জন্য? জোরে বলেন না কার জন্য? সমস্ত ভালোবাসা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য হয় তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফাকাদ ইস্তাকমালাল ঈমান, সেই মুহূর্তে গিয়ে তোমার ঈমান পরিপূর্ণ হবে। অন্যথায় তোমার ভালোবাসা, তোমার মুহাব্বত, তোমার রাগ, তোমার দান খয়রাত যদি তুমি অন্য কোনো জায়গায় প্রকাশ করো, আল্লাহ তাআলার সন্তুষ্টির বাহিরে গিয়ে প্রকাশ করো, ততক্ষণ পর্যন্ত মুসলমান তুমি পরিপূর্ণ ঈমানদার হতে পারো নাই, ঠিক না বে ঠিক? কথা কার? আল্লাহর রাসূলের। কথা কার? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন।
এখন সিদ্ধান্ত হচ্ছে আপনার, আপনি রাগ করতে পারেন, মানুষ হিসাবে রাগ আছে না নাই? বলেন না, আছে না নাই? আপনি কার উপর রাগ করবেন না করবেন সেটা তো একান্তই আপনার আমার সিদ্ধান্ত, যার যার ব্যক্তিগত সিদ্ধান্ত, ঠিক না? আপনি কাকে ভালোবাসবেন কি বাসবেন না একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। আমি কাকে ভালোবাসবো কি বাসবো না একান্তই আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। কিন্তু এর ভিতর একটা গণ্ডি আছে কি নাই? আছে। তা হচ্ছে ভালোবাসি, রাগ করি, দান করি, যাই করি না করি সব হবে কার জন্য? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। প্রিয় ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই জন্য শেষ কথা এটাই রাখবো যে আজকের রাত যেহেতু আপনি আমি মুক্তি।